আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা অনুশীলনী 1.2 এর সবগুলো অঙ্কের সমাধান দেখব। তো প্রথমে আমরা 1 নাম্বার দেখব 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা নির্ণয়। মৌলিক সংখ্যা বলতে যে সকল সংখ্যাকে শুধুমাত্র 1 এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাদেরকে মৌলিক সংখ্যা বলে। তো 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয় করার একটি সূত্র আছে। এই সূত্রের মাধ্যমে আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো যে কোন ঘর থেকে কোন ঘরে কতটি মৌলিক সংখ্যা রয়েছে। আমরা এটা টেলিফোন নাম্বার হিসেবে মুখস্থ রাখতে পারি। প্রথমে দিব 44, তারপর দিব 223, আবার 223, আবার 21। 44, 223, 223, 21। এখন এখান থেকে আমরা কি বুঝবো, এই যে প্রথম চারের মানে হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা রয়েছে। দ্বিতীয় চারের মানে হচ্ছে 10 থেকে 20, 10 থেকে 20-এর মধ্যে চারটি মৌলিক সংখ্যা রয়েছে। এই যে এই 2 মানে 3 নাম্বার 2 মানে 30 পর্যন্ত, অর্থাৎ 20 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে কয়টি? দুইটি। আবার 30 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে কয়টি? দুইটি। আবার এই যে লাস্টের 2 মানে কি, লাস্টে যে 1 আছে এই 1 মানে হচ্ছে 90 থেকে 100 পর্যন্ত একটি মৌলিক সংখ্যা রয়েছে। অর্থাৎ এদের পজিশন 1 নাম্বার মানে হচ্ছে 1 থেকে 10, 2 নাম্বার অঙ্ক মানে হচ্ছে 11 থেকে 20 বা 10 থেকে 20, 3 নাম্বার মানে হচ্ছে 20 থেকে 30। তো এরকম করে আমরা নির্ণয় করতে পারি। তাহলে এখানে কত আছে 30 থেকে, তাহলে 30 মানে 3 নাম্বার, এই 2 থেকে শুরু হবে কত পর্যন্ত 70। তাহলে 70 মানে 7 নাম্বার অঙ্ক কোনটা, 1টা 2টা 3টা 4টা 5টা 6 7, তাহলে এই 2 হচ্ছে 7 নাম্বার। তাহলে এই 3 থেকে 2 পর্যন্ত যতগুলো অঙ্ক আছে এগুলো যোগফলে হবে মৌলিক সংখ্যার সমান। তাহলে কি এখানে 2 2 4, আমরা যদি যোগ করি 2 যোগ 2 যোগ 3 যোগ 2 যোগ 2, তাহলে যোগ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, সরি 2 দুগুণে 4, 4 আর 3 7, 7 আর 2 9, 9 আর 2 11, মোট 11টি মৌলিক সংখ্যা রয়েছে। এখন সংখ্যাগুলো কি কি সেগুলো আমরা দেখব। এখন আমরা যদি দেখি সেই সংখ্যাগুলো হচ্ছে আমাদের 31, 37, 41, 43, 47, 53, তারপরে আছে হচ্ছে 59, 61, 67। তাহলে এই যে 30 থেকে 70 পর্যন্ত এই মৌলিক সংখ্যা মোট এই কয়টি। এখন 2 নাম্বার হচ্ছে সহমৌলিক জোড়গুলো লেখো। এখন এই সংখ্যাগুলোর মধ্যে কোনটা কোনটা সহমৌলিক সেটা এখন নির্ণয় করতে হবে। তো এখন প্রথম জোড়া আছে কি 27 ও 54। প্রথমে আমাদের কাজ হচ্ছে 27 ও 54-র কি গুণনীয়ক বের করা। কিভাবে বের করতে হয় দেখো, তাহলে প্রথমে আমরা 27 লিখব। 27 সমান লিখতে পারি 1 গুণ 27, আবার লিখতে পারি হচ্ছে 3 নং 27, আর 4 আর হয় না, ওকে। তাহলে 27-এর গুণনীয়ক কি হবে 1 3 9 27। তো এখানে লিখছে 1 3 3 3, এইভাবে না লিখে আমরা লিখবো এইভাবে 27 সমান 1 3 9 7। তাহলে আমাদের 27-এর গুণনীয়ক কি হবে দেখো, এটা না লিখে আমরা এইভাবে লিখব, অতএব 27-এর গুণনীয়ক 1 3 9 27।
একইভাবে এখন এরপর কিন্তু 54 আছে। ওকে, তাহলে 54 সমান লিখবো 1 গুণ 54, তারপরে আবার লিখতে পারি 2 গুণ 28 দুগুণে 54, আবার লিখতে পারি 3 দিয়ে যাবে না, 3 3 ওকে যায়, 3 গুণ যদি ভাগ করি 3 অক্ষে 3 2 24, 3 8 24, 3 গুণ 18, তারপর আমরা 4, 4 দ্বারা যাবে না, 5 দ্বারা যায় না, 6 দ্বারা, 6 দ্বারা যাবে, 6 4 নং 54, তারপরে হচ্ছে 7 দ্বারা যাবে না, 8 6 48, 27 56, 8 দ্বারা যায় না, তো মোটামুটি এগুলা দ্বারাই যাচ্ছে। ওকে, তাহলে এখন আমরা কি লিখবো যে 54 গুণনীয়ক কি হবে 1 2 3 6 9 18 28 54, তাহলে এই তো সরি 27 দুগুণে 54 27। ওকে, তাহলে আমরা কি লিখলাম, আমরা হচ্ছে 27-এর গুণনীয়ক পেলাম এবং কি পেলাম 54 এর গুণনীয়ক পেলাম। তারপরে 27 ও 54 এর সাধারণ গুণনীয়ক কোনগুলো সেগুলো দেখব। সাধারণ গুণনীয়ক মানে 27 এবং 54 এই উভয়ের মধ্যে যে গুণনীয়কগুলো আছে, তাহলে এইখানে 1 আছে, এইখানে 1 আছে, তাহলে একটা 1 নিলাম। এইখানে 3 আছে, এইখানেও 3 আছে, 3 নিলাম। এইখানে 9 আছে, এইখানেও 9 আছে, 9 নিলাম। এইখানে 27 আছে, এইখানেও 27 আছে, 27 নিলাম। আর কোনো সংখ্যা নেই। এখন আমরা সহমৌলিক বলতে আমরা কি জানি? সহমৌলিক সংখ্যা কি শুধুমাত্র 1 কমন থাকবে, সাধারণ গুণনীয়ক কি থাকবে শুধুমাত্র 1 থাকবে। যেহেতু সাধারণ গুণনীয়ক 1 ছাড়া আরও অনেক সংখ্যা আছে, এজন্য 27 আর 54 কি পরস্পর সমমৌলিক নয়। আমরা আরেকটা অঙ্ক দেখি, খ নম্বর। তাহলে প্রথমে 63 এর কি বের করব, উৎপাদক বের করব। কিভাবে? 63 সমান লিখব আমরা 1 গুণ 63, 2 দ্বারা যায় না, 3 গুণ কত হবে 3 একুশে 63। তারপরে আমরা হচ্ছে দেখব যে 63কে 5 দ্বারা 7 দ্বারা যায় কিনা, 7 গুণ 9, 7 নং 63। তারপর আমরা হচ্ছে আর 9, ওকে, তা শেষ। এখন আমরা কি লিখব, 63 সমান 63 এর গুণনীয়ক কি হবে 1 3 7 9 21 63, 21 63, তাহলে 63 শেষ। তারপর কি আছে 91। এখন 91 এর ক্ষেত্রে আমরা কি করব 1 গুণ 91। তারপর 91কে আমরা দেখব যে 3 দ্বারা ভাগ করা যায় কিনা, 3 দ্বারা যায় না, 4 দ্বারা যায় না, 5 দ্বারা যায় না, 7 দ্বারা। 7 দ্বারা কি হয় দেখি, 7 গুণ সাতকে 7, অর্থাৎ 7 ভাগ 91 যদি করি একবার যায়, সাতকে 7 21, 3 7 21, 13, 13, ওকে, আর হচ্ছে ভাগ যায় না। তাহলে 91 সমান লিখতে পারি 1 7 13 91। এখন এই দুইটার মধ্যে কমন আছে কিনা, এখানে 1 আছে, এখানে 1 আছে, তাহলে কমন গুণনীয়ক কি নিলাম, 1 নিলাম। এখানে 3 আছে, এখানে কোথাও 3 নেই, এখানে 7 আছে কোথাও, এই দেখো এইখানে কত আছে 7 আছে, আবার এইখানেও কি আছে 7, তাহলে যেহেতু 7 আছে তাহলে এটার মধ্যে কি 7 নিলাম, এখানে 9 আছে 9 নেই, এখানে আচ্ছা আর কমন নেই, তাহলে এখানে 1 এবং 7 সাধারণ গুণনীয়ক কি আছে 1 এবং 7 আছে, যেহেতু 1 এবং 7 আছে এই জন্য এটা কি হবে সমমৌলিক নয়। এখানে 63 আর 91 সংখ্যাদ্বয় পরস্পর সমমৌলিক নয়। গ নাম্বারটাও সেম, প্রথমে আমরা কি করব 1 8 9, 1 8 9 বা 189 এর গুণনীয়ক বের করবো। গুণনীয়ক বের করলে কি পাবো 1 1 3 7 9 21 27 63। কিভাবে করতে হয়, 1 8 9 আগের নিয়ম, প্রথমে 1 দ্বারা গুণ করব, তারপর 2 দ্বারা যাবে না, তারপর 3 দ্বারা গুণ করব, তাহলে 3 দ্বারা গুণ করলে কত হয় 27 হয়। ওকে, 3 7। এখন আমরা গ নম্বর অঙ্কটি দেখব। গ নম্বর অঙ্কে বলা আছে 189 আর হচ্ছে 210 সমমৌলিক কিনা সেটা নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা কি করব, 1 8 9 189 এর কি করব গুণনীয়ক নির্ণয় করব। কিভাবে, 1 গুণ 189, তারপর কি করব 2 দ্বারা যায় না যেহেতু বিজোড় সংখ্যা, 3 দ্বারা করলে 3 63 69, তারপরে 4 দ্বারা যায় না বিজোড় সংখ্যা, 5 দ্বারা যাবে না, 6 দ্বারাও যাবে না, তারপর কি 7 দ্বারা, 7 দ্বারা করলে 7 গুণ 27, তারপরে 8 দ্বারা যায় না, 9 দ্বারা যায়, 9 গুণ 21, আর যায় না। তাহলে এখন 1 8 9 এর গুণনীয়ক সমান কি হবে 1 3 7 9 21 27 63 আর 1 8 9। একইভাবে আমরা 210 যদি করি, আমরা 210টা এইখানে করি, 210কে আমরা লিখতে পারি 1 গুণ 210, তারপর 2 দ্বারা করলে 2 গুণ 105। এখন আমরা তারপর 3 দ্বারা করব, 3 7 21, তাহলে 70, 3-এর পর কি, তারপর 210কে 4 দ্বারা যাবে না, 5 দ্বারা, 5 দ্বারা করলে কি হবে আমরা হচ্ছে 4 5 20, 42 হবে। ওকে, তারপরে আমরা 6 দ্বারা করব, 6 দ্বারা করলে কত হবে 35। তারপরে এখানে আমরা উপরে লিখতেছি 6-এর পর আমরা দেখব 7 দ্বারা, 3 7 21, 30। ওকে, তারপরে 7-এর পর কত দ্বারা যাবে 10 দ্বারা, 10 দ্বারা করলে হয় কত 21। 10-এর পর কত দ্বারা যাবে, 10-এর পর আমরা দেখব 14 দ্বারা, 14 দ্বারা করলে 14 গুণ 15। তাহলে আমরা 210-এর গুণনীয়কগুলো কি কি পেলাম দেখি, 1 2 3 5, 1 2 3 5 6, 6, তারপর হচ্ছে 7, 10, 14, তারপর 15 21, 15 21, তারপর এখানে কত আছে 30, তারপর পেলাম 35, তারপরে 42, 70, 105, 210। এখন আমরা সাধারণ গুণনীয়ক দেখব। কি দেখব? মানে দুইটার মধ্যে কমন যায় কিনা লিখব সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক এখানে 1 আছে, এইখানে 1 আছে, আমরা 1 লিখলাম। এখানে আছে হচ্ছে কত 6, এখানে আছে 3, এটা 3, এইখানে কোথাও 3 আছে নেই, এখানে 7 আছে, কোথাও 7 আছে নেই, এখানে আছে 9, কোথাও 9 আছে নেই, এখানে 21 আছে, কোথাও 21 হয়, এইতে এখানে 21 আছে, তারপর এখানে 27 আছে, কোথাও 27 নেই, এখানে আছে 63, 63 নেই, এখানে নেই। তাহলে এখন আমরা কি দেখলাম যে এই সাধারণ গুণনীয়ক কত পেলাম 1 এবং 21, এইখানে 7 আছে, এইখানে 7 ছিল, তাহলে আমরা কত পেলাম আরও 7, তাহলে 1 7 21, যেহেতু তিনটা সাধারণ গুণনীয়ক পেয়েছি এই জন্য কত 189 আর 210 সমমৌলিক নয়। পরবর্তী অঙ্কটাও দেখি। একইভাবে আমরা 52 এবং 97 এর সাধারণ গুণনীয়ক বের করব। গুণনীয়ক বের করলে কি পাবো? 52 এর গুণনীয়ক হচ্ছে 1 2 4 13 26 52, আর 97 গুণনীয়ক, 97 কিন্তু মৌলিক সংখ্যা, এই জন্য গুণনীয়ক 1 আর 97। তাহলে আমরা সাধারণ গুণনীয়ক কি পাবো? শুধু পাবো 1। তাহলে কি দেখো 52 ও 97 এর মধ্যে 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সুতরাং 52 ও 97 পরস্পর সমমৌলিক। তাহলে আমাদের 2 নম্বর অঙ্ক শেষ। এখন 3 নম্বর অঙ্কে বলা আছে নিচের কোন সংখ্যাগুলোর নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। এখন এই 3 দ্বারা এখানে তিনটা সংখ্যা আছে, এই তিনটা সংখ্যার মধ্যে কোন কোন সংখ্যাটি নিঃশেষে বা খুব ইজিলি ভাগ যাবে, অর্থাৎ ভাগশেষ শূন্য হবে। তো প্রথমে আমরা ক নম্বরটা দেখি। এখন এই অঙ্কগুলো নির্ণয় করার জন্য আমি পূর্বের ক্লাসে দেখিয়েছি কিভাবে খুব ইজিলি নির্ণয় করা যায়। তো আমি যদি ইন শর্টে বলি, প্রথম অঙ্কটা কত? 545। তাহলে এই যে 545 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য কিনা এটা নির্ণয় করার জন্য প্রত্যেকটি অঙ্ক যোগ করতে হবে। 5 4 5 কত হয়? 4 আর 5 হচ্ছে 9, 9 আর 5 14, 14কে 3 দ্বারা ভাগ যায়? যায় না। 3 4 12, 4 পয়েন্ট সামথিং আসে, তার মানে ভাগ যাচ্ছে না। তাহলে এই প্রথম সংখ্যাটি কি হবে? 3 দ্বারা ভাগ যাবে না। একইভাবে পরের সংখ্যাটি আমরা যদি যোগ করি, পরের সংখ্যাটি কি? 6 7 7 4, কি লিখতে পারি? 6 যোগ 7 যোগ 7 যোগ 4, 7 7 14, 14 আর 4 হচ্ছে কত? 14 আর 4 হচ্ছে 18, 18 আর 6 হচ্ছে 24, 24কে 3 দ্বারা ভাগ যায়, 3 আসলে 24। তাহলে এই 6 7 7 4 এই সংখ্যাটি কি? 6774 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য।
এই তো এখানে 3 দ্বারা বিভাজ্য। ওকে, তো তারপরে আবার এই যে পরে যে সংখ্যাটি আছে এটা যদি যোগ করি 8 যোগ 5 যোগ 3 যোগ 5 কত হবে? 8 5 13, 13 3 16, 16 5 হচ্ছে 21, 21কে 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে এই অঙ্কটির নিঃশেষে বিভাজ্য হলো। তো এখন আমরা কিভাবে লিখব পরীক্ষার খাতায় বা আমাদের খাতায়, তো সেই জিনিসটা আমরা একটু দেখে নিই যে কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে সেই সংখ্যা 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এখন অতএব প্রথম সংখ্যা 545-এর ক্ষেত্রে আমরা প্রত্যেকটি অঙ্ক যোগ করব 5 4 5 14, যা 3 দ্বারা বিভাজ্য নয়। আমরা এখানে দেখলাম যে এই যে 14 3 দ্বারা বিভাজ্য নয়। আবার 6774-এর ক্ষেত্রে আমরা অঙ্কগুলো যোগ করলাম 24, যা 3 দ্বারা বিভাজ্য। ওকে, আবার 8535-এর ক্ষেত্রে আমরা সবগুলো অঙ্ক যোগ করলাম 21 হয়, যা 3 দ্বারা বিভাজ্য। ওকে, তো এইখানে আমরা দেখলাম সেটা। তাহলে আমরা নিঃশেষে বিভাজ্য অঙ্কগুলো আমরা এখানে লিখে ফেললাম। এখন খ নাম্বার 4 দ্বারা বিভাজ্য কোন অঙ্কগুলো এই তিনটা অঙ্কের মধ্যে বের করতে হবে। সেক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে কি যে এই শেষের দুইটা একক আর দশক মিলে যে অঙ্কটা হবে সেই অঙ্কটা 4 দ্বারা বিভাজ্য কিনা সেটা দেখতে হবে। তাহলে আমরা যদি শেষ থেকে দেখি, এখানে আমাদের ছিল 52 74, তাহলে 74কে 4 দ্বারা ভাগ করা যায় কিনা, একবার গেলে 3 34, তার মানে যায় না। তাহলে এই যে 52 5274 4 দ্বারা বিভাজ্য নয়। ওকে, তারপরে পরের সংখ্যা হচ্ছে কত, 21 8 4, তাহলে 84, 84কে 4 দ্বারা ভাগ করা যায় কিনা, 4 দুগুণে 8 4 1, তাহলে 2184 বা 2184 হচ্ছে কত, 4 দ্বারা ভাগ করা যায়। পরের সংখ্যা 42, 42কে কী করা যায় না, 4 দ্বারা ভাগ করা যায় না, কারণ 4 10 40 আর 4 4 4 1 44, মাঝখানে 42কে 4 দ্বারা ভাগ করা যায় না। তাহলে আমরা কি পেলাম, শুধুমাত্র 2184কে 4 দ্বারা বিভাজ্য। এখন আমরা একটু ব্যাখ্যাগুলো দেখে নিই কিভাবে নির্ণয় করতে হয়। তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম, কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি দ্বারা গঠিত, তাহলে একক আর দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই যে 5274-এর মধ্যে একক আর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে কি 4 আর 7, তাহলে এই দুইটা অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা কত, 74। এই 74কে যদি 4 দ্বারা ভাগ করা যায় তাহলে সংখ্যাটি কি হবে, পুরো সংখ্যাকে 4 দ্বারা ভাগ করা যাবে। আর যদি 74কে ভাগ করা না যায় বা একক বা দশক স্থানীয় অঙ্ক মিলে যে সংখ্যাটি গঠিত হবে সেটাকে যদি 4 দ্বারা ভাগ করা না যায় তাহলে পুরো অঙ্কটি কি হবে, 4 দ্বারা বিভাজ্য হবে না। তো প্রথম প্রথম দেখে নিই আমরা, 8542-এর ক্ষেত্রে একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 42, শেষের অঙ্ক দুটি দ্বারা কি 42, যা 4 দ্বারা বিভাজ্য নয়। আবার 2184 এর একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে কত, 84, 84কে 4 দ্বারা ভাগ করা যায়। ওকে, একইভাবে এই অঙ্কটিও করে নাও।
গ নম্বর 6 দ্বারা। তো 6 আর 3-এর ক্ষেত্রে কোনো পার্থক্য নেই, সো যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে হয়ে যাবে। তো এখানে দেখো কি দেওয়া আছে যে 2184। এখন প্রদত্ত সংখ্যাগুলো 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে কী হবে, 6 দ্বারা বিভাজ্য হবে। তো 2184 এর একক স্থানীয় অঙ্কে 4 এবং 4 যা 2 দ্বারা বিভাজ্য, তাহলে প্রথমে 4 সেটা কি 2 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 2184। আচ্ছা, তাহলে এই যে 2184 কি 2 দ্বারা বিভাজ্য। আবার আমরা যদি এই 2184কে কি 3 দ্বারা বিভাজ্য কিনা সেটা নির্ণয় করতে চাই, তাহলে কি করব, প্রত্যেকটি অঙ্ক যোগ করব, 2 1 8 4, তাহলে 3 3 8 হচ্ছে 11 আর 4 15, 15কে 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে এটা 3 দ্বারা বিভাজ্য। ওকে, 15 যা 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 2184 যা 3 দ্বারা বিভাজ্য, সুতরাং 2184 6 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 6 দ্বারা বিভাজ্য হইতে গেলে আমাদের দুইটা কন্ডিশন লাগবে, একটা হচ্ছে 2 দ্বারা বিভাজ্য হতে হবে আর একটা হচ্ছে 3 দ্বারা বিভাজ্য হতে হবে। আর একটা অঙ্ক করি তাহলে আমরা আরো সহজে বুঝতে পারবো। এখানে কি আছে 1074। তো এখন 1074-এর আমরা প্রথমে দেখব যে এই 1074কে 2 দ্বারা ভাগ করা যায় কিনা। যেহেতু এই সংখ্যাটি জোড়, একক স্থানীয় অঙ্কে 4 আছে, এই জন্য কি 2 দ্বারা ভাগ করা যাবে। এখন তারপরে 3 দ্বারা ভাগ যায় কিনা কিভাবে দেখব, 1 7 4 যোগ করবো, 1 7 4 যোগ করলে হয় 12, যা 3 দ্বারা বিভাজ্য, সুতরাং 1074ও 3 দ্বারা বিভাজ্য হবে। তো 3 দ্বারা বিভাজ্য হলে অবশ্যই 6 দ্বারাও বিভাজ্য হবে। আর একটা অঙ্ক আছে আমাদের 7832, তো এটা 2 দ্বারা বিভাজ্য, কারণ জোড় সংখ্যা, পৃথিবীতে যতগুলো জোড় সংখ্যা আছে সবগুলো কি 2 দ্বারা বিভাজ্য হবে। আবার 3 দ্বারা বিভাজ্য হতে গেলে কি করতে হবে, প্রত্যেকটা অঙ্ক যোগ করতে হবে, প্রত্যেকটা অঙ্ক যোগ করলে হয় 20, 20কে 3 দ্বারা ভাগ করা যায় না, তাহলে এটাকে 6 দ্বারাও ভাগ করা যাবে না। ঘ নাম্বার কি আছে 9 দ্বারা এই সংখ্যাগুলো বিভাজ্য কিনা। তো 9 আর 3-এর ক্ষেত্রে নিয়মগুলো একই, যে অঙ্কগুলো 9 দ্বারা বিভাজ্য হবে কিনা। এখন আমরা প্রত্যেকটা অঙ্ক যোগ করব। প্রথমে যদি 5075 নেই, 5075-এর প্রত্যেকটা অঙ্ক যোগ করলে হয় 17, 9 দ্বারা বিভাজ্য নয়, তাহলে প্রথম অঙ্কটাও বিভাজ্য হবে না। তারপর পরের অঙ্ক 1737, এই সংখ্যাটিকে আমরা প্রত্যেকটা অঙ্ক যোগ করলাম 18 আসলো, 9 দ্বারা বিভাজ্য, তাহলে এই অঙ্কটি কি 9 দ্বারা বিভাজ্য হবে। তারপরে হচ্ছে 2193 এর ক্ষেত্রে আমরা প্রত্যেকটি অঙ্ক যোগ করে 15 পেলাম, 9 দ্বারা বিভাজ্য নয়, তাহলে এই অঙ্কটাও কি হবে না, 9 দ্বারা বিভাজ্য হবে না। 4 নাম্বার আমরা একটু দেখি যে নিচের এই যে ফাঁকা চিহ্নিত স্থানে কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা একটু আগেই দেখলাম, তো 9 দ্বারা বিভাজ্য হইতে হলে এই ফাঁকা চিহ্নিত স্থানে সহ এই প্রত্যেকটা অঙ্ক যোগ করে তার যোগফল কি হতে হবে, 9 দ্বারা ভাগ হইতে হবে বা বিভাজ্য হইতে হবে। তো প্রথমে আমরা ক নাম্বার একটা অঙ্ক দেখে নিই।
ক নাম্বার দেখা যাচ্ছে 5 ফাঁকা 4 7 2 3। এখন আমরা কি করব যে এই যে প্রত্যেকটা সংখ্যা যোগ করব, ফাঁকা চিহ্নিত স্থান বাদ দিয়ে প্রত্যেকটা অঙ্ক যোগ করব। তাহলে 5 4 7 2 যোগ 3 যোগ করলে কত হয়? 4 5 9, 9 আর 7 16, 16 আর 2 হচ্ছে 18, 18 3 হচ্ছে 21। 21কে যদি আমরা 9 দ্বারা ভাগ করতে চাই তাহলে 9 দ্বারা ভাগ যাবে না। তাহলে 21-এর পর কোন সংখ্যা আছে যেটাকে 9 দ্বারা ভাগ করা যায়? আমরা যদি দেখি 21-এর পর আমরা 9 ঘর নামাতে পারবো, 9কে 9, 9 দুগুণে 18, তারপরে 3 9 কত 27। তাহলে 21-এর আগে 18 ঘর পর্যন্ত 9 ভাগ যায়, আর 18-র পর 27-এর ঘর। তাহলে 21-এর সাথে যদি আমরা কত 27 বিয়োগ করি 21 থেকে, 27 বিয়োগ 21 তাহলে কত 6। 21-এর সাথে 6 যোগ করলে অঙ্কটি কি হবে? 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে ফাঁকা ঘরে আমরা কত বসাবো? যদি আমরা 6 বসাই তাহলে আমাদের এই সংখ্যাটির যোগফল কত হবে? সংখ্যাটির যোগফল হবে 27। তাহলে তোমরা একটু যোগ করে নাও, দেখো 5 যোগ 6 যোগ 4 যোগ 7 যোগ 2 যোগ 3, তাহলে 5 6 11, 15, 15 আর 7 হচ্ছে 22, 22 আর 2 হচ্ছে 24, 24 আর হচ্ছে 24 আর 3 হচ্ছে 27। ওকে, তাহলে আমরা অঙ্কটা কিভাবে করলাম? প্রথমে আমরা যে সংখ্যাগুলো দেয়া থাকবে এই সংখ্যাগুলো প্রত্যেকটা অঙ্ক আমরা যোগ করে নিব, এই ফাঁকা স্থান বাদ দিয়ে। যোগ করে নেওয়ার পর যে মানটা আসবে সেই মানটাকে আমরা 9 দ্বারা ভাগ করার চেষ্টা করব। যদি 9 দ্বারা ভাগ না যায় আমরা দেখব ওই সংখ্যাটির পর কোন সংখ্যা আছে যে সংখ্যাটি 9 দ্বারা ভাগ যায়। তাহলে 21-এর পরের ঘর কত? 21-এর পরের ঘর আছে যে কত এখানে 27। 27 সংখ্যাটি কি 9 দ্বারা ভাগ যায়? তাহলে 27 যেহেতু 9 দ্বারা ভাগ যাচ্ছে তাহলে 21 থেকে 27 বিয়োগ করব। 27 বিয়োগ 21 করলে কত হয়? 6। তাহলে এই 21-এর সাথে যদি আমরা 6 যোগ করি তাহলে কত হবে? 27। তাহলে এই ফাঁকা স্থানে আমরা 6 বসাবো। এই কথাগুলো এখানে বলা আছে, দেখো বিভাজ্য নয়। এখন 21-এর পরে 9 দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা কত? 27। এখন 27 বিয়োগ 21 সমান কত? 6। অতএব এই ফাঁকা স্থানে যদি 6 বসাই তাহলে সংখ্যাটি কী হবে? 9 দ্বারা বিভাজ্য হবে। আমরা খ নম্বর অঙ্কটি দেখব। একইভাবে আমরা প্রথমে এই অঙ্কগুলো যোগ করে নিব। তাহলে 8 1 2 7 4 যোগ করলে হয় কত? 22, যা 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 22-এর পরে কত আছে? 22-এর পরে 27 হচ্ছে এমন একটি সংখ্যা যেটাকে 9 দ্বারা ভাগ করা যায়। তাহলে 22 থেকে 27 বিয়োগ করব, 27 বিয়োগ 22 করলে কত হয়? 5। তাহলে এই ফাঁকা স্থানে 5 বসালে কত হবে? এই অঙ্কটি 9 দ্বারা বিভাজ্য হবে। দেখো এই কথাগুলো এখানে বলা আছে। একইভাবে তোমরা গ ঘ এই দুটো অঙ্ক এখানে করে দেওয়া আছে, তারপরে তোমরা নিজেরা চেষ্টা করবা, তোমাদের হোমওয়ার্ক HW। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাবা।
এখন আমরা 5 নম্বর অঙ্ক দেখব যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য। তাহলে 5 অঙ্কের এমন ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে যেটা কি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা এখন একটু দেখে নেই। দেখো এখন হচ্ছে প্রথমে আমরা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি, আমরা যদি সংখ্যা সিরিজ লক্ষ্য করি তাহলে এই 0 1 2 3 4 5 6 7 8 9, এই এখানে 10টি অঙ্ক আছে। এই 10টি অঙ্ককে আমরা ছোট থেকে বড় আকারে লিখছি। যেমন সব থেকে ছোট হচ্ছে 0, 0 থেকে একটু বড় হচ্ছে 1, তার থেকে একটু বড় হচ্ছে 2, 2-এর থেকে একটু বড় 3, 3-এর থেকে একটু বড় 4, 4-এর থেকে একটু বড় 5, 5-এর থেকে একটু বড় 6, 6-এর থেকে একটু বড় 7, 7-এর থেকে একটু বড় 8, আর 8-এর থেকে একটু বড় হচ্ছে 9। অর্থাৎ এই সংখ্যা সিরিজে সব থেকে ছোট হচ্ছে 0 আর সব থেকে বড় হচ্ছে কত 9। তাহলে এখন যদি আমরা ছোট থেকে বড় আকারে লিখি তাহলে আমাদের শর্তানুসারে সব থেকে ছোট 0, তাহলে কয় অঙ্ক বিশিষ্ট? 5 অঙ্ক, তাহলে এখানে 5টা শূন্য হওয়ার কথা, তাই না? সব থেকে ছোট যেহেতু 0, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা মানে কি 5টা শূন্য দিলেই আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হওয়ার কথা। কিন্তু দেখো 5টা শূন্যের মানও 0 আর একটা শূন্যের মানও 0, তাই না? কারণ উভয়ের মানই 0। যেহেতু উভয়ের মানই 0, তাহলে আমরা এখানে আমাদের কি বলছে যে 5 অঙ্ক, তাহলে 5টা শূন্য মানে একটা শূন্যের সমান। তাহলে 5 অঙ্ক বিশিষ্ট হতে গেলে কি করতে হবে, আমাকে এই একটা শূন্য প্রথম যে আমাদের বাম পাশে শূন্য আছে এটার পরিবর্তে শূন্যের কাছাকাছি যে মানটা বড় বা শূন্যের থেকে একটু বড় সেই মানটা আগে লিখতে হবে। তাহলে শূন্যের থেকে একটু বড় হচ্ছে কত 1, তাহলে এই শূন্যের পরিবর্তে প্রথমে আগে একটা 1 নিব, আর বাকি অঙ্কগুলো যদি আমি শূন্য দিই তাহলে 4টা শূন্য দিলাম। এখন কত হইল, এই সংখ্যাটি একটি সার্থক 5 অঙ্ক বিশিষ্ট, 5 অঙ্ক বিশিষ্ট সার্থক। আর এটা কিন্তু সার্থক না, কারণ এখানে 5টা শূন্যের মানও একটা শূন্যের মান সমান। আর এখানে এখন এইটা কি 5 অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা পেলাম। তাহলে এই দেখো 5 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এটা কিভাবে হলো বুঝতে পেরেছো নিশ্চয়ই। এখন আমরা কি লিখবো যে 3 দ্বারা বিভাজ্য কিনা। 3 দ্বারা বিভাজ্য হতে গেলে অবশ্যই কি হতে হবে, এই অঙ্কগুলোর 5টা অঙ্কের যোগফল 3 দ্বারা ভাগ দেওয়া লাগবে। এখন আমরা যদি এই 5টা অঙ্ক যোগ করি তাহলে কত আসে 1, যা 3 দ্বারা বিভাজ্য নয়, কারণ 1 হচ্ছে 3-এর থেকে ছোট, কিভাবে ভাগ যাবে? তাহলে এইখানে আমাদের এই ফাঁকা ঘরগুলোতে এমন সংখ্যা নিতে হবে যার যোগফল 3-এর সমান হবে, অ্যাটলিস্ট 3 হবে। ওকে, তাহলে 1-এর পর 3 দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা হচ্ছে 3। তাহলে 3 নিতে গেলে আমাকে কি করতে হবে, এখানে যে কোনো ঘরে একটা একটা করে 1 নিতে হবে অথবা 2 নিতে হবে। তাহলে এখানে দেখো আমি কি 1 0 0 4টা 0 এটা ছিল না, এখন এটার এই যে কোনো একটা ঘরে যদি আমি 1 অথবা 2 নেই, যেমন 0 0 0 2 2 যদি নেই তাহলে কি হবে এই সংখ্যাটা, তখন যোগফল কি হবে 1 যোগ 0 যোগ 0 যোগ 0 0 যোগ 2, তাহলে 2 আর 1 3, 3কে 3 দ্বারা ভাগ করা যায়, তার মানে 1 হয়। তাহলে আমরা কি লিখব যে যেহেতু পরবর্তী সংখ্যা 2, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে কত হয় 2, এই 2টা আমরা এখানে যোগ করে দিব।
এখন আমরা 6 নম্বর অঙ্ক দেখব যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 6 দ্বারা বিভাজ্য। তো প্রথমে আচ্ছা এইখানে আমরা একটু দেখি, তো এইখানে সব থেকে ছোট হচ্ছে 0 আর সংখ্যা সিরিজে সব থেকে বড় হচ্ছে কত? 9। তাহলে বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের 9 নিয়ে করতে হবে, কারণ 9-এর থেকে বড় আর অঙ্ক আমাদের পৃথিবীতে নেই। তো এখন যেহেতু আমরা 6 অঙ্ক কী করব, 7 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা নির্ণয় করব, তার মানে 7টা 9 দিব। 7টা 9 দিয়ে যে সংখ্যা গঠিত হবে সেই সংখ্যাটি হবে কি 7 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা। এই তো অলরেডি আমরা লিখে ফেলেছি। তো এখন আমরা 6 দ্বারা বিভাজ্য হতে গেলে আমাদের দুইটা কন্ডিশন মানতে হবে। ফার্স্ট হচ্ছে 2 দ্বারা বিভাজ্য হতে হবে, তারপরে কন্ডিশন হচ্ছে কত দ্বারা, 3 দ্বারা বিভাজ্য হইতে হবে। প্রথমে 2 দ্বারা। তো এখন এই যে এখানে আমরা কি লিখলাম যে এতগুলো 9 দিলাম, তাহলে এটা তো বিজোড় সংখ্যা। জোড় সংখ্যার শর্ত কি? জোড় সংখ্যা একক স্থানীয় অঙ্কে 0 থাকবে, না হলে 2 থাকবে, না হলে 4 থাকবে, না হলে 6 থাকবে, না হলে 8 থাকবে। তাহলে বিজোড় সংখ্যা হইতে গেলে সেই সংখ্যার একক স্থানীয় অঙ্কে বা সর্বশেষে 0, 2, 4, 6, 8 যে কোনো কি থাকবে এই সংখ্যাগুলোর মধ্যে বা এই অঙ্কগুলোর মধ্যে যে কোনো একটা অঙ্ক থাকবে। কিন্তু এর শেষের একক স্থানীয় অঙ্কে কত আছে? 9 আছে। 9 কিন্তু বিজোড় সংখ্যা, তার মানে এটা 2 দ্বারা ভাগ যায় না, তাহলে এই সংখ্যাটা আমরা নিতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে, এইখানে যে কোনো একটা জোড় সংখ্যা নিতে হবে। তো দেখো আমরা কিভাবে নির্ণয় করি। এখন আমরা কি করব, সবগুলো 9 যোগ করব। প্রথমে দেখবো আমরা 3 দ্বারা ভাগ যায় কিনা। ওকে, তো সবগুলো 9 যদি যোগ করি কত হয়? 63। 63কে 3 দ্বারা ভাগ যায়, ওকে ফাইন। কিন্তু যেহেতু সংখ্যাটি একক স্থানে শূন্য বা জোড় সংখ্যা নেই, সেহেতু সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য নয়, যেটা আমি একটু আগে বললাম। ওকে, 2 দ্বারা বিভাজ্য নয়, তাহলে 6 দ্বারাও কি হবে না, বিভাজ্য হবে না। প্রথমে আমরা টেস্ট করলাম এটা। ওকে, এখন আমরা কি করব, এখন এই যে 3 দ্বারা বিভাজ্য কিনা, এখন সংখ্যাটিকে যদি আমরা 3 বিয়োগ করি, কেন বিয়োগ করব? কারণ 3 দ্বারা বিভাজ্য যাচ্ছে যেহেতু, 3 দ্বারাই আগে বিয়োগ করে দেখি যে 3 দ্বারা বিয়োগ করার পর সংখ্যাটি কি হয়। তো এখন এই সংখ্যাটি থেকে যদি আমরা 3 বিয়োগ করি কত আসে, লাস্টে 9-এর পরিবর্তে 6 আসে। এখন 6 কি সংখ্যা? 6 জোড় সংখ্যা, তাহলে 2 দ্বারা ভাগ যাবে। ওকে, তাহলে একটা কন্ডিশন মানলো, শেষ। এখন 2 নম্বর কন্ডিশন কি ছিল, যে 3 দ্বারা ভাগ যায় কিনা। তাহলে এখন এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিকে আমরা কি দ্বারা, 3 দ্বারা ভাগ করব। আগে যোগ করে নিব, প্রত্যেকটা অঙ্ক যোগ করার পর কত আসে, 60। 60কে 3 দ্বারা ভাগ করা যায়, কত হয়, 20। তাহলে এই যে শেষে যখন আমরা 3 বিয়োগ করার পর যখন কত আসলো, 6 আসলো, তখন আমরা 2 দ্বারাও ভাগ করতে পারলাম কারণ জোড় সংখ্যা, 3 দ্বারাও ভাগ করতে পারলাম কারণ প্রত্যেকটা অঙ্কের যোগফল কত, 60, 60কে 3 দ্বারা ভাগ করা যায়। যেহেতু 2 দ্বারাও ভাগ করতে পারলাম এবং 3 দ্বারা ভাগ করতে পারলাম, তাহলে সংখ্যাটি অবশ্যই 6 দ্বারা বিভাজ্য হবে।
তাহলে সর্ববৃহৎ বা 7 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম 3 দ্বারা বা 6 দ্বারা বিভাজ্য সংখ্যা কত? এই যে এইটি। এখন আমাদের 7 নাম্বার বা লাস্ট প্রশ্ন যেটি আছে সেটির সমাধান দেখি, যে 3 0 5 2 7 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা 4 ও 5 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। এখন এইখানে আমাদের 5টা অঙ্ক দেওয়া আছে, এই 5টা অঙ্ক দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাকে আমাদের নির্ণয় করতে হবে। তারপর আমরা কি করব, ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করব। ওকে, এখন 3 0 5 7 এটার বৃহত্তম সংখ্যা কি হবে? যদি আমরা কি বড় থেকে ছোট আকারে সাজাই, বড় থেকে ছোট, কি লিখলাম, বড় থেকে ছোট আকারে সাজাই, তাহলে সর্ববড় বৃহৎ কি 7, বড় চিহ্ন দিব, তার থেকে ছোট হচ্ছে 5, বড় চিহ্ন দিব, তার থেকে ছোট হচ্ছে 3, বড় চিহ্ন দিব 2, বড় চিহ্ন 0। তো এটার মানে কি, 7 5-এর থেকে বড়, 5 3-এর থেকে বড়, 3 2-এর থেকে বড়, 2 0 থেকে বড়। তাহলে সংখ্যাটি কি হবে, সংখ্যাটি হবে হচ্ছে 7 5 3 2 0। তাহলে বৃহত্তম সংখ্যাটি লিখলাম। আচ্ছা, তারপরে এখন আমরা কি করতে পারি যে বৃহত্তম সংখ্যা শেষ, তাহলে এই যে 4 এবং 5 দ্বারা ভাগ যাবে কিনা সেটা কিভাবে বুঝবো? দেখো, যদি প্রথমে আমরা 5-এর ক্ষেত্রে আসি, 5-এর ক্ষেত্রে আসতে গেলে অবশ্যই শেষ স্থানে 0 অথবা 5 থাকতে হবে, বা একক স্থানীয় অঙ্কে 0 অথবা 5 থাকতে হবে। যেহেতু এখানে 0 আছে সেহেতু অবশ্যই এই সংখ্যাটি 5 দ্বারা ভাগ যাবে। তাহলে অঙ্কটি দেখো, যেহেতু এর একক স্থানীয় অঙ্কে 0 আছে সেজন্য অঙ্কটি কি 5 দ্বারা বিভাজ্য, তাহলে আমরা 5 দ্বারা বিভাজ্য পেলাম। এখন 4 দ্বারা বিভাজ্য হবে কিনা সেটা নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, এই যে একক এবং দশক স্থানীয় অঙ্কে যে এই দুইটা অঙ্ক মিলে যে সংখ্যাটি হয়, তাহলে একক স্থানীয় অঙ্কে 0 আছে, দশক স্থানীয় অঙ্কে 2 আছে, দুইটা মিলে কি হলো 20। এখন 20কে 4 দ্বারা ভাগ যায় কিনা? অবশ্যই 20কে 4 দ্বারা ভাগ যায়, 4 5 20। তাহলে যেহেতু 4 দ্বারাও কি যাচ্ছে, ভাগ যাচ্ছে, এবং 5 দ্বারাও ভাগ যাচ্ছে। পরবর্তী ক্লাসে আমরা 1.8 থেকে শুরু করব।